রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে কৃত্রিম সংকট তৈরি করলে অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে চূড়ান্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। রেশনে এবং খোলা বাজারে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মজুদ যথেষ্ট রয়েছে। আজ মহাকরণে সাংবাদিক সম্মেলন করে কথা জানান খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, খাদ্য দপ্তরকে ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে বাজারের ব্যবসায়ীদের উদ্দেশ্যে যেন দুবেলা মাইকিং করে সতর্ক করে দেওয়া হয়। অপর এক প্রসঙ্গে বলতে গিয়ে মন্ত্রী জানান, রাজ্যের বন্যা পীড়িত মানুষদের মধ্যে খাবার সরবরাহের জন্য খাদ্য দপ্তর থেকে প্যাকেট করে খাদ্য সামগ্রী এয়ার ড্রপিং করা হচ্ছে। ইতিমধ্যেই তিন হাজার একশো চল্লিশ প্যাকেট খাদ্য সামগ্রী এয়ার ড্রপিং করা হয়েছে। মোট কুড়ি হাজার প্যাকেট বিতরণের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে।
চাল আমাদের মজুদ রয়েছে। আমাদের গম বা আটা নিরানব্বই দিনের রয়েছে। আমাদের লবণ একত্রিশ দিনের রয়েছে। মসুর ডাল আমাদের ষোলো দিনের রয়েছে রেশনের ব্যবস্থাগুলোর মধ্যে। এটা গেল আমাদের পিডিএস, পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম। সেই ওপেন মার্কেটে আমাদের চাল সাতাইশ দিনের রয়েছে, ডাল আমাদের এগারো দিনের রয়েছে, এডিবেল অয়েল ভোজ্য তেল তিরাশি দিনের রয়েছে, আলু পেঁয়াজ পাঁচ দিনের রয়েছে, সাত দিনের রয়েছে, পেঁয়াজ পাঁচ দিনের, আলু সাত দিনের, আটা আমাদের বিয়াল্লিশ দিনের রয়েছে, চিনি আমাদের পঁচিশ দিনের স্টক রয়েছে, লবণ আমাদের আটত্রিশ দিনের স্টক রয়েছে।